unlucky 13 ক্যালেন্ডারে 13 তারিখ মানেই সেদিন কেউ শুভ কাজ করতে চায় না। অনেকে গাড়ি কিনতে চায় না, বাড়ি কিনতে চায় না, এমনকি অনেক বড় বড় হোটেলেও 13 নম্বর ঘর কিংবা 13 তলা ইচ্ছে করেই রাখা হয় না। 12 তলা থেকে সরাসরি 14 তলায় গিয়ে পৌঁছয় লিফট। অনেক হাসপাতালেও 13 নম্বর বেডও রাখা হয় না। আবার এমনও অনেক মানুষ আছেন যারা খাবার টেবিলে 13 জন লোককে একসঙ্গে খেতে বসতে দেন না। আসলে 13 নম্বর নিয়ে মানুষের মধ্যে এক ধরনের ভয় বা ফোবিয়া কাজ করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় ট্রিসকাইডেকা ফোবিয়া। তবে আশ্চর্যের বিষয় কি জানেন? এই ধরনের কুসংস্কারগুলোর সঠিক কোনো ভিত্তি আজ অবধি খুঁজে পাওয়া যায়নি। কিন্তু তাহলে কেন 13 সংখ্যাটির ঘাড়েই যাবতীয় অশুভ এবং অমঙ্গলের দায় চাপিয়ে দেওয়া হয়? কি দোষ করেছে 13 সংখ্যাটি? যুগ যুগ ধরে এই 13 সংখ্যাটিকে নিয়ে কেন মানুষের মধ্যে এত ভয় কাজ করে? ইতিহাস বলছে 13 সংখ্যাটির সঙ্গে নাকি জড়ে রয়েছে প্রভু যীশুখ্রিস্টের মৃত্যুর এক অলৌকিক ইতিহাস। কি সেই ইতিহাস? আপনিও কি 13 সংখ্যাটিকে অপয়া ভাবেন? unlucky 13 নিয়ে আপনাদের মনে জমে থাকা সমস্ত কৌতূহলের উত্তর দেব আমরা আমাদের আজকের এই ভিডিওতে। ফ্রাইডে দি 13th, ক্রিশ্চিয়ানিটিতে 13 হলো ঘোর অমঙ্গলের দিন। রেনেসা যুগে লিওনার্দো দা ভিঞ্চির আঁকা সেই বিখ্যাত the last supper ছবিটি মনে আছে, যেখানে নিজের 12 জন সঙ্গীর সঙ্গে শেষবারের মতো খেতে বসেছিলেন প্রভু যীশু খ্রিস্ট। বাইবেল মতে সেই নৈশভোজে উপস্থিত ছিলেন জুডাস। তিনি ছিলেন ওই নৈশভোজের 13তম অতিথি। এ যেন ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর গল্প। অতিথি হয়ে এসে প্রভু যিশুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন জুডাস, তাও মাত্র 30টি রূপোর টুকরোর জন্য। আগে হ্যাঁ, লোভী হিংসাপরায়ণ জুডাস মাত্র 30টার উপর টুকরোর বদলে প্রভু যিশুর সঙ্গে বেইমানি করেছিল। ফলস্বরূপ যিশুকে গ্রেপ্তার করে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। তাই আজও ইতিহাসের পাতায় বিশ্বাসঘাতকতার অন্যতম নিদর্শন হয়ে আছেন জুডাস। জুডাস যেহেতু সেই অভিশপ্ত নৈশভোজের 13 নম্বর অতিথি ছিলেন, তাই তারপর থেকে ক্রিশ্চিয়ানিটিতে মনে করা হয় 13 সংখ্যাটির সঙ্গে মিশে রয়েছে বিশ্বাসঘাতকের কালো ছায়া। এরপর থেকেই নাকি বিশ্বাস জন্মায় 13 সংখ্যাটি একটি অপয়া সংখ্যা, এবং 13 সংখ্যার সঙ্গে যদি কোনো শুক্রবার একসঙ্গে আসে তখন সেটা ঘোর অমঙ্গলের, কারণ শুক্রবারই যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আবার কেউ কেউ এমনও মনে করেন এই নৈশভোজটি হয়েছিল নিশান মাসের 13 তারিখে। নিশান হলো ইহুদি ক্যালেন্ডারের একটি মাস, তাই কোনো মাসের 13 তারিখে যদি শুক্রবার আসে তাহলে নাকি ইউরোপের মানুষজন আজও ভয়ে তটস্থ থাকেন, ভাবেন এই কোনো বিপদ ঘটল নাকি। তবে ইতিহাস ঘাঁটলে এও দেখা যায় 13 তারিখের শুক্রবারগুলোতে নাকি পৃথিবীতে নানা ধরনের বিপর্যয় এসেছে। তাই সেই থেকেই ফ্রাইডে the 13th নিয়ে মানুষের এত ভয়। এছাড়াও অনেক গবেষকের মতে প্রাচীনকালে নাকি ফাঁসি কাঠে ওঠার জন্য যে সিঁড়ি থাকতো সেই সিঁড়ির ধাপ 13টাই থাকতো। খ্রিস্টানিটির এই ধারণার উপর ভর করে আগে নাকি বিমানেও 13 নম্বরের কোনো সিট থাকতো না। ইউরোপের বা বিশেষ করে আমেরিকায় আজও অনেক বহুতল ভবনের লিফটে 13 নম্বরের কোনো সুইচ থাকে না। 12 তলার পরেই সোজা পৌঁছে যাওয়া যায় 14 তলায়। এইসব হোটেলগুলোতে নাকি আজও 13 নম্বর রুমটিকে এক প্রকার বাতিলের খাতাতেই ধরে রাখা আছে। আবার অনেক মানুষ আছেন যারা কোনো মানুষের নামে যদি 13টি লেটার পান তাহলে তাদেরও এড়িয়ে চলেন। এই বিষয়টি খুব অদ্ভুত শুনতে লাগলেও পৃথিবীর বেশ কয়েকজন কুখ্যাত খুনিদের নামের লেটারগুলো যোগ করলে 13 সংখ্যাটি দাঁড়াচ্ছে। যেমন চার্লস ম্যানসন, জ্যাক the রিপারের মতো খুনিরা। কিন্তু আমাদের ভারতবর্ষে 13 সংখ্যাটিকে অত্যন্ত শুভ সংখ্যা বলে মনে করা হয়, কারণ 13 সংখ্যাটির সঙ্গে জুড়ে রয়েছে স্বয়ং মহাদেব। এটি হিন্দু চন্দ্র পঞ্জিকার একটি চন্দ্রকলার অংশ। যে চন্দ্রকলা 13তম দিনে অর্থাৎ ত্রয়োদশীতে ভগবান শিবের পুজো এবং উপোস করলে নাকি মানুষের জীবনে সৌভাগ্য বয়ে আনে। তাই 13 সংখ্যাটিকে নিয়ে বিস্তর গবেষণা চললেও কোনো সংখ্যা যে মানুষের জীবনে অঘটন ডেকে আনতে পারে একথা আজও কোথাও প্রমাণ হয়নি। বিজ্ঞান বলছে শুধুমাত্র 13 কেন, পৃথিবীর কোনো সংখ্যা নিয়েই এমন কুসংস্কারের কোনো ভিত্তি নেই। গবেষণা করেও কোথাও কিছু পাওয়া যায়নি। পৃথিবীর বহু মানুষের 13 তারিখে জন্মদিন, কারোর বা 13 তারিখেই বিয়ের দিন, কারো আবার 13 তারিখেই অফিসে প্রমোশন হয়েছে। তাই একটা সংখ্যা কখনোই মানুষের জীবন নির্ধারণ করতে পারে না। ভালো মন্দ মিশিয়েই আমাদের জীবন। খারাপ হওয়ার থাকলে যে কোনো সংখ্যাতেই হবে, আবার ভালো হওয়ার থাকলে 13 সংখ্যাতেও হতে পারে। আপনাদের কি মতামত 13 সংখ্যাটি নিয়ে? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।